পায়েস রান্না করেছি।
আর আমি যে কি করবো, আমি কান্না করবো না কোথায় যাবো, আমার বর আমার সাথে এরকম কি করে পারলো? তোমরাই
দেখো দইটা কত সুন্দর হয়েছে।
হা করে এখন এর দিকে তাকিয়ে রয়েছি, ভাবছি যে কি হবে কি হবে।
এই যে আমার বর মুখ শুকনো করে চলে এসেছে এখন এসে জল।
মর্নিং বন্ধুরা, আনশি মামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে তো শনিবার, আজকে গেছিলাম হনুমান মন্দিরে পুজো দিতে, তারপরে মানে বাড়িতে এসে তারপরে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলায় না টাইমই পাইনি একদমই, মানে আরও তারপরে ঘুম থেকে মানে মামাম ঘুম থেকে উঠেছে, তারপরে একটু কান্নাকাটি করছিল, বিরক্ত করছিল, তো সেই জন্যে না আর মানে তখন ব্লগটা মানে শুরু করিনি। আর আজকে তো দেরি হয়ে গেছে, এখন সাড়ে নটা বেজে গেছে পুজো দিয়ে আসতে আসতে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে, শাড়ি পরতে অনেকটাই টাইম লাগে, তো শাড়ি তো আমি ঠিকভাবে ম্যানেজ করতে পারি না, তাই আজকে তাড়াতাড়ির জন্য আর শাড়ি পরিনি। তো ওই দেখো, ওই যে আমি সবজি টবজি বের করে নিয়েছি, এই যে মাশরুম, কালকে আমার বর মামামের ব্যাগ এনেছে না, তখন মাশরুম এনেছিল, তো আর ঘরে সবজি ছিল এই যে কুমড়ো, বিনস, তো এইসব দিয়ে আজকে রান্না বান্না করবো। ওইদিকে আমার বর বানাচ্ছে, মানে শুধু আমার বর না, আমার বর আর মামাম দুইজনে বানাচ্ছে ম্যাগি, আর আমি হলো হেল্পার, আমি একটু হেল্প টেল্প করে দেবো কী কী লাগবে। তো আমার বরের হাতে মানে ম্যাগির টেস্টই আলাদা, তাই না মামাম? মামাম বলো পাপা is the best. মামাম তুমি কি খাচ্ছ? ম্যাগি। কোথায় বসে খাচ্ছ? চেয়ারের উপর কে দিয়েছে তোমাকে? ও বাবা কি গরম। এই যে আমাদের ম্যাগি বানানো হয়ে গেছে। মামা আমরা ম্যাগি খাবো তো? ওহো কি কাশছে। ম্যাগি খাবো তো? পাপাকে ডাক দাও, বলো পাপা তাড়াতাড়ি এসো ম্যাগি খাবো।
বাবা তারা কামড়ে।
এটা কি খেয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছিলাম, এই দেখো আলু দিয়ে আর বিনস দিয়ে ভেজেছি, আর এইদিকে দেখো কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে আর আলু টমেটো দিয়ে এই যে নিরামিষ তরকারি রান্না করছি। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো এখন এই মাশরুমগুলো ছাড়িয়ে তারপরে মাশরুমগুলো রান্না করব। মেয়ের দাদু দিদুন ফোন করেছে, সেই জন্য এই যে মামাম কথা বলছে, একটু পাত্তা দিচ্ছে না দাদু দিদুনকে, টিভি দেখেই যাচ্ছে। মামাম দাদু দিদুনের সাথে কথা বলছে না তুমি? হ্যাঁ কথা বলো, বলবে না? ললিপপ দেবে না, ললিপপ দেবে না। তোমার মামা আসবে? মামা আসবে না? মামা মামা আসবে তো? তোমাকে কিন্তু ললিপপ দেবে না, বলো দাদু আমাকে ললিপপ দিতে বলবা, ঠিক আছে? হুম বলো দাদুকে বলো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো মামামের জন্য এই যে জল গরম দিয়ে দিয়েছি, এগারোটা বেজে গেছে। আর আজকে ওই বিনস দিয়ে আলু দিয়ে ভাজা আর ওই কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে তরকারি দেখালাম, ওইটাই রান্না করেছি। মাশরুম এখন আর রান্না করিনি, কারণ মাশরুম মানে ছাড়াতে মানে ওই খোসাগুলো ওঠাতে এত টাইম লাগে না, মানে এটা বোরিং কাজ, মানে চোখ মুখ ধাঁধিয়ে গেছে। তিন প্যাকেট করেছি।
এই যে দেখো এইখানে তিন প্যাকেট করে রেখেছি, আর এই যে এখনো এক প্যাকেট মানে মাশরুম মাশরুমের খোসা ছাড়াতে বাকি রয়েছে। আর ভালো লাগছে না, ভাবছি কি রাতেই রান্না করব। আর মানে তরকারিটা অনেকটা মানে সয়াবিন দিয়ে ওই ইয়ে কুমড়ো দিয়ে রান্না করেছি না তরকারিটা, তো ওই তরকারিটা অনেকটাই হয়েছে। আমি ভেবেছিলাম না ওই তরকারিটা অতটা হবে, সেই জন্য আর ভালো লাগছে না, চোখ মুখ ধাঁধিয়ে গেছে মানে। তো যাই হোক, মামামকে এখন স্নান করাবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ওই যে মামামকে স্নান করে রেডি করে দিয়েছি, ওই যে মামাম ঘরে খেলা করছে, আর এদিকে বর এসে খেয়ে নিচ্ছে। আমি এখন বরের সাথে খেয়ে নেবো, আর মামামকে আমরা খাওয়া হয়ে গেলে তারপরে খাওয়াবো। এই বললাম যে ওর বাবা খাচ্ছে, সেই ওয়া ওয়া কান্নাকাটি শুরু হয়ে গেছে। আর বাবার সাথে না বসে মানে কোলে বসে না খেলে, দুষ্টুমি না করলে তোর পেটের ভাত হজম হয় না। ওই দেখো, ওই দেখো কি করবে, দেখেছো?
হ্যাঁ,
এই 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 পড়ে গেল আনসি।
কোলে ওঠ।
তুমি এখন কি করবা? দুষ্টুমি করবা? ভাত খাবা না, তুমি তো দুষ্টুমি করো। আনসি দুষ্টুমি করবে তাই তো? কি করবা তুমি? কি করবা? দুষ্টুমি করবা? তাহলে আমি কি করব? মাম্মি কি করবা? মাম্মি কি করবে তাহলে? তুমি দুষ্টুমি করলে মাম্মি মারবে, ঠিক আছে? এটা পামকিন, হুম, পটেটো, সয়াবিন,
পাঙ্কিন, এটা কি? এটা কি? এটা কি?
ওটা লঙ্কা। তারপরে ভেবেছিলাম মামামকে যা নিয়ে যাবো একটুখানি বাইরে রোদ পোয়াতে, কিন্তু আজকে যেন রোদই ওঠেনি, মানে রোদের তাপটাই নেই। মানে মাঝে মাঝে তো মনে হচ্ছে মেঘলা মেঘলা করেছে, আবার মাঝে মাঝে একটুখানি রোদের আলো দেখা যাচ্ছে, মানে এমনি রোদের কোনো তাপ তো নেই। তো মামামকে নিয়ে একটু বাইরে ঘুরিয়ে বেরিয়েছি, তারপরে একটুখানি আমার কাকু শ্বশুরের বাড়ি গিয়ে ওই যে ওর ঠাম্মি চুল বেঁধে দিয়েছে। এ মা কি করছো তুমি, খুলবা? দেখো তো ঠাম্মি কত ভালোবেসে চুল বেঁধে দিয়েছে, আর খোলার জন্য কি করছো দেখি। দাঁড়া, আস্তে আস্তে আস্তে, ব্যথা লাগবে ব্যথা লাগবে, আমি আস্তে আস্তে খুলে দিচ্ছি। ঠাম্মি চুল বেঁধে দিয়েছে, তুমি খুলে ফেললে কেন? তুমি একটা পচা বেবি। কালকে আমার বরকে বলেছিলাম তশকটা আনতে, আমার বর তো আনলোই না, বললো কি আজকে আনবে, কিন্তু আজকে না রিস্ক নিলাম না খাটে শোয়ার। ওই যে খাটের ওই তশকটা আর নিচের তশকটা, এই দেখো এই দেখো, এই যে ডবল ডবল করে পেতেছি, ডবল ডবল করে পেতে তারপরে আজকে রাত্রে ঘুমিয়েছি। তো খাটটা দেখেছো কি বিচ্ছিরি লাগছে, তশকটা উঠিয়ে ফেলেছি বলে। তো বর আজকে বলেছে নতুন তশক আনবে, তো নতুন তশক আনলে তারপরে এই তশকটা উপরে উঠিয়ে দেবো, তারপরে নতুন তশকটা এখানে পাতবো।
আসো মাম্মাম, আসো আসো, ঘুমাতে হবে। তো মামামকে আবার ঘুম পাড়িয়ে নিয়ে একটুখানি, আর মামামকে ঘুম পাড়িয়ে তারপরে আমার আবার একটু কাজ আছে কিছু, তো আগে মামামকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে বলছি কি কাজ আছে না। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর কেবলই কারেন্টটা চলে গেল। আমি একটুখানি দোকানে গিয়েছিলাম, চিনি মানে ঘরে চিনি নেই, চিনি আনতে আর টক দই আনতে গেছিলাম। আর গিয়ে দেখি বাইরে কি রোদ উঠেছে, মানে মনে হচ্ছে কি ঘরে না থেকে বাইরে থাকি। আর কারণ উপরে তো আর তিনতলা না, মানে আমাদের বিল্ডিং, আমি তো নিচের ফ্লোরে থাকি, তো উপরে আর তিনতলা, আর নিচেরটা এত ঠান্ডা এত শীত করছে না ঘরের মধ্যে, মনে হচ্ছে কি যে মানে ঘরের থেকে বেরিয়ে বাইরে গিয়ে রোদ পোহাই। তো যাই হোক, আমার ভাই আসছে, মানে আজকে বিকালে হলো ট্রেনে উঠবে। আমার ভাই তো ত্রিপতিতে থাকে, তো আজকে বিকালে ট্রেনে উঠবে, বিকালে বলতে সন্ধ্যার দিকে মনে হয়। তো কালকে ভোরবেলায় আসবে। আমার ভাই আমাকে বলেছে যে দিদি আমাকে একটু পায়েস রান্না করে খাওয়াস তো, তো সেই জন্যে আমার ভাইয়ের জন্য পায়েস বানাবো। আর কয়েকদিন ধরে না আমার একটুখানি দই খেতে ইচ্ছা করছে, মিষ্টি দই। কষ্ট হয়ে গেছে রোজ দোকানে গেছিলাম না, তো মিষ্টি দই খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম তাহলে আজকেই বানাই, তাহলে ভাই আসতে ভাইও খেতে পারবে, তো একবারে হয়ে যাবে। পরে যদি বানাই না তখন খারাপ লাগবে যে আমার ভাই এতদিন পরে আসলো, মানে আমার ভাই চাকরি পাওয়ার পরে এই যে এইবার প্রথম আসছে, আগেও দু তিনবার এসেছে কিন্তু চাকরি পাওয়ার পরে এই যেই প্রথম আসছে। তো সেই জন্যে সেই জন্যে আমি ভাবলাম আজকেই বানাই। আমার ভাই বলেছে কি যে মানে ও হলো ফ্রিজের ঠান্ডা পায়েস ভালোবাসে, তো বলেছে আজকে বানিয়ে রেখে দিবি। এই যে আমি এই পায়েসের জন্য দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, তেজপাতা আর এলাচ দিয়ে। আর এদিকে এই যে ক্যারামেল বানাবো দইয়ের জন্য, এই যে চিনি দিয়ে দিয়েছি। কারেন্টটা এখন এসেছে। কারেন্ট মনে হয় ভেবেছিল যে কারেন্ট যদি না থাকে আমি মনে হয় আর বানাবো না, তো সেই জন্য মানে কারেন্ট ছিল না। কিন্তু কারেন্ট যখন দেখেছে যে আমি না থাকলেও ও বানাচ্ছে, তাহলে আমি না থেকে কী লাভ, তাহলে চলেই আসি, সেই জন্য কারেন্টটা চলে এসেছে। আর ওই দেখো ওই যে আমার ওই যে আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে প্রায়। বাপরে বাপ, দুই দিকে দুটো নাড়াতে নাড়াতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। একবার এইটা, একবার এইটা, একবার ওইটা নাড়াও, একবার এইটা নাড়াও, মানে একসাথে বসিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। একবার মনে হচ্ছে এইটা উত্তর এসে পড়ে যাবে, একবার মনে হচ্ছে এইটা উত্তর এসে পড়ে যাবে, কি অবস্থা। এই যে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, এই হাঁড়িটা তো তোমরা চেনো। এই হাঁড়িতে আমার মামামের জন্মদিনে মনে হয়, হ্যাঁ দই বানিয়েছিলাম। কার জন্মদিনে যেন? মামামের জন্মদিনেই তো দই বানিয়ে, হ্যাঁ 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 মামামের জন্মদিনে দই বানিয়েছিলাম। আর এই হাঁড়িটাই সেই হান্ডি বিরিয়ানি বানিয়েছিলাম একদিন। তো এই হাঁড়ির মান সম্মান আর নেই, এত বানালে হয় মাটির হাঁড়িতে, যে কোনো জিনিস একবারই বানাতে হয়, মানে বানালে ভালো হয়, তাহলে হাঁড়ির ফ্লেভারটা আসে। তো মানে এই হাঁড়িটা না এমন হয়ে গেছে, মানে যে পাচ্ছে যা পাচ্ছে তাই বানিয়ে ফেলছি। তো এই হাঁড়িটাই আজকে মানে আয়ুষ শেষ এই হাঁড়ির, এই হাঁড়িটা আজকে ফেলে দেবো, সেই জন্য লাস্ট এই যে এই হাঁড়িতে দই বানাবো।
এই যে দেখো দইয়ের জন্য দুধ জাল দেওয়া এই যে হয়ে গেছে। আর এই যে পায়েস রান্না করেছি, এই যে এক গাবলায় রেখে দিয়েছি। আর এই যে এক বাটিতে এইটা যাবে হলো ফ্রিজে ঠান্ডা হলে, আর এইটা যাবে হলো আমার পেটে।
আর এই যে মামামের জন্য একটুখানি দুধ রেখে দিয়েছি, মামাম বিকালবেলায় খাবে। বলছি আমি খাবো, আর আমার বর দেখো সব খেয়ে ফেলেছে। তুমি আমার জন্য একটুখানি রাখলে না? হ্যাঁ, একটুও রাখলে না আমার জন্যে?
না, ভাল লাগে আমার।
হায় রে। এই দেখো আমি রাইস কুকারে আজকে দই বানাচ্ছি। রাইস কুকারে তো দই বসিয়ে দিয়েছি, কিন্তু টেনশানে আছে একটু যে কি হবে, কারণ প্রথমবার তো রাইস কুকারে দই বানাচ্ছি, বুঝতে পারছি না কি হবে। এইখানে কুকিংয়ে কি আলো জ্বলছে নাকি আমি বুঝতে পারছি না ঠিক করে, কারণ এই কুকিং হলে তো দই কুকিং হয়ে যাবে, কুক হয়ে যাবে। আমার একটুখানি গরমের দরকার। এরকম করে কি ধরে বসে থাকবো? এই যে লাল আলোটা এরকম করলে লাল আলোটা জ্বলছে, এরকম করলে পুরোই তো বন্ধ হয়ে গেল। দেখি একটু বন্ধ থাক, দেখি কি হয়। হা করে এখন এর দিকে তাকিয়ে রয়েছি, ভাবছি যে কি হবে কি হবে কি হবে বলো তো। গরম তো আছে নাকি প্রথমে হিট দিয়েছিলাম সেইটার গরম। দেখি একটু হতে থাকুক, দেখি কি হয়। একটুও ভালো লাগছে না আমার, এর জন্য এই যে চানাচুরের কৌটো নিয়ে বসে গেছি। কি কপাল আমার, আমি যে কি করবো, আমি কান্না করবো না কোথায় যাবো? আমার বর আমার সাথে এরকম কি করে পারলো, তোমরাই বলো। ও এসেছে, পায়েসটা আমি বাটিতে রেখেছি, আমি বললাম কি নাও তো একটু খাও তো, পায়েস রান্না করেছি। ও মা, খেতে খেতে দেখি কি বাটি শেষ। আমি ওইদিকে দইয়ের কাজ করছিলাম, দেখি কি বাটি শেষ। কি করে পারলো, মানে আমি খেতে দিয়েছি ওকে, তাহলে আমাকে তো আমার জন্য একটু রাখতে তো পারতো, নাহলে আমাকে এক চামচ একটু খাইয়ে তো দিতে পারতো, কি করে পারলো? বরের মুভি দেখার কি নেশা, মানে টিকিট না কেটে চলে যাচ্ছে। যাওয়ার মুভির টিকিট পাওয়া যাচ্ছে না কোথাও, টিকিট না কেটে চলে যাচ্ছে হলে। যদি টিকিট পাই দেখে আসবে, টিকিট না পেলে মুখ শুকনো করে বাড়ি চলে আসবে। এই যে আমার বর মুখ শুকনো করে চলে এসেছে, এখন এসে জল খাচ্ছে, মুভি তো দেখতে পারিনি। আর এই যে আমাদের জন্য চকলেট পপকর্ন নিয়ে এসেছে, মানে পপকর্ন মানে বানাতে হবে সেই পপকর্ন। আর এই যে এই কিটক্যাট ক্যাডবেরি নিয়ে এসেছে, তো আমরা এই যে সবাই মিলে খাচ্ছি। মামাম দেবা আমাকে একটু দেবা? দাও একটু দাও।
এই যে বাবা।
না মামা থাক থাক, তুমি দিয়েছো এতক্ষণ দিয়েছো দিয়েছো। এই যে পিপি পিপি নিয়ে নিল, পিপি নিয়ে নিল, পিপি নিয়ে নেবে, পিপি নিয়ে নেবে।
দেখ দেখ দেখ।
এ মা পিপি নিয়ে নিল। পিপি খেয়ে ফেলো তোমার চকলেট। আমার মামাম গুড বেবি, সবাইকে দিয়ে খাও তাই না?
এই দেখো দইটা কত সুন্দর হয়েছে। এখন তো মানে সন্ধ্যাবেলায়, সেই জন্যে আর একটুখানি হবে, আর মানে কেবলমাত্র আড়াই তিন ঘন্টা মতো হয়েছে, সেই জন্য এরকম হয়েছে। আর একটুখানি জমবে, আর দুই তিন ঘন্টা এরকম রেখে দিলে আর একটুখানি জমে যাবে। কেবল সন্ধ্যা টন্ধা দিয়ে এসেছি। আর এই যে দেখো মামামকে এই যে বই পড়াতে বসিয়েছি, তো মামামকে এখন বই পড়াবো। আর জানো তো কি হয়েছে, সেই সময় কি করব কি করব, বোরিং লাগছে বোরিং লাগছে এরকম করে করে না সেই রান্না বান্না করে রেখেছি, একটাও থালা বাসন ধুতেই মনে নেই। মানে বর ওই যে পায়েসটা খেয়ে ফেলেছে সেই দুঃখে দুঃখে আমার, আর ওই যে মানে ইয়েটা দইটা হবে কি না সেই দুঃখে দুঃখে আমি এতটাই মন মরা ছিলাম না যে আমার থালা বাসন যে এক গাদা জমে রয়েছে। মানে কি বলতো, থালা বাসন তো ওরকম রাখি না, একটা একটা করে করি, একটা একটা করে ধুয়ে ফেলি। তো দুই দিকে দুটো করেছি, তো সেই জন্যে আর মানে থালা বাসন ধোয়ার টাইম পাইনি, একবারে জমে গেছে বেসিনের মধ্যে। তাই সন্ধ্যার আগে রান্নাঘরে গেলাম, গিয়ে দেখি কি এরকম রয়েছে। তো তারপরে ধুয়ে টুয়ে তারপরে হ্যাঁ তারপরে এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে মামামকে বই পড়াতে বসেছি। এই দেখো মামাম আজকে আবার চলে গেছে বাইরে। আমি জানি মামাম কোথায় গেছে, জানি তোমরাও জানো, বলো তো এই টাইমে কোথায় যেতে পারে? হ্যাঁ ঠাকুর ঘরে গেছে মাম্মাম। ঠাকুর ঘরের দরজাটা খোলা থাকে সন্ধ্যাবেলায়, ঠাকুর ঘরের দরজাটা খুলে দিই, ঠাকুর ঘরে গিয়েই বসে রয়েছে। ওই দেখো ওই দেখো দেখো ওই দেখো দেখাচ্ছ, ওই যে ওই যে মন্ত্র পড়ে পুজো দিচ্ছে। চলো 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 বই পড়তে হবে।
না, আমি উড়ে যাচ্ছিলাম, বুঝে দিচ্ছি।
হ্যাঁ পুজো দিচ্ছ, পুজো দেওয়া হয়ে গেছে, চলো বই পড়বা, তারপরে আবার পুজো দিবা। তারপরে মামামকে পড়িয়ে রান্না বান্না করতে ঢুকে গেছিলাম, তো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। মামাম এত এত মানে দুষ্টুমি করছিল না। এই যে এখন আমরা খেয়ে নেব। এই যে তো দুপুরের সবজি রয়েছে, আর এই যে এখন মাশরুম রান্না করলাম, বললাম না রাত্রে মাশরুম রান্না করব। কি হয়েছে? ওইটা হিসু, ও হাগিস হাগিসগুলো এখানে রেখেছে আনসি। তাড়াতাড়ি খেয়ে নাও মাম্মাম, তুমি খাবা বাবার সাথে? খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকেও খাইয়ে দিয়েছি। তো এখন আর আমার মাম্মা আর আমি খেলবো, তাই তো? তো ওই দেখো কি করছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই বাই মাম্মা, বাই বাই দাও, বাই বাই দাও, বাই বাই বলো, বাই বাই বলে দাও। হ্যাঁ খেয়ে নিও আগে, বাই বাই বলে তারপরে রান্না। কিন্তু এরা কিন্তু শুধু তোমাকে খেয়ে নেবে, কিন্তু সবাই সব বন্ধুরা কিন্তু তোমাদের সবাই খেয়ে নেবে।
খাবে।
হুম তাড়াতাড়ি বাই বাই বলে দাও।
তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও, এই চলে যাবে।
কে সরে যাও, কে সরে যাবে? না না এ চলে যাবে না, বাই বাই বলে চলে যাবে। বলো bye bye, good night,
হ্যাঁ, bye bye bye, good night, bye.
flying kissy,
বাবা, মাম্মি।
flying kissy দাও, ফ্লাইং কিসি।